তো আজকে আমার গার্ডেনে যাচ্ছি বাজার করতে। দুদিন পর্যন্ত বাগানে যাইনি, আজকে ওখান থেকে কিছু ভেজিটেবল তুলবো তাই। তো আজকে বাগানের সবজি কাটতে আসছি, বেগুন কাটবো, তো কাটা শেষ। এই যে বেগুন, হ্যাঁ নাও, এরম বেগুন নাও। এই যে টমেটো কাটছি, নাও, রাখো ওখানে, রাখো বাস্কেটের মধ্যে। আউ, এটার মধ্যে কাটা, আল্লাহ, এটাও রাখো, রাখো, তোমার গায়ে কাটা লাগবে, ওখানে রাখো, রাখো, কিপ দেয়ার। এখানে বাস্কেটে, বাস্কেটে। ইরাম আসছে মামিকে হেল্প করতে। এখানে রাখো মামনি, এই যে, এই যে এখানে বাস্কেটের মধ্যে রাখো। Thank you, thank you. আহ, আমার হাতে কাটা লাগছে,
No, no, no.
রাখো ওখানে। আর টমেটো খুঁজে খুঁজে পারতে হবে, মরিচ টরিচ সব পেকে গেছে। টমেটো আছে বেশ কিছু, সকালবেলা পেরে নিছি, এখন বাকি কিছু আছে। ওয়াও, আরেকটা জিনিস হয়েছে তো দেখেই নাই, বাবা রে বাবা, মাশাআল্লাহ। সে জঙ্গলের ভিতরে, ইয়াল্লাহ, এটা কি হয়েছে? আর গাছ দেখি না, অথচ এত বড়, বাপরে বাপ। গাছটা মারা গেছে তো অবাক, এটা একদম টমেটো গাছের নিচে ছিল, বিশাল একটা শশা, মাশাআল্লাহ। এটা টমেটো গাছের নিচে হয়েছে শশাটা। টমেটো যা আছে মোটামুটি পেরে নেই, সব দিকেই আছে, আর লাগবে না থাক। মরিচ প্রতিদিনই পাকে, আজকে এগুলো নিলাম। এখানে একটা বেগুন কিভাবে পড়ে গেল, পাখিতে খেয়ে ফেলছে নাকি। তো এদিকে ওদিকে টমেটো ফেলে রেখেছি, সবগুলোকে উঠিয়ে নিলাম। আজকে মূলত আসছি বড় একটা কুমড়া কাটবো, কুমড়া। তো আজকে মূলত আসছি একটা বড় সাইজের কুমড়া কাটবো, সেই কুমড়া দিয়ে মুরগি রান্না করব। এত বড় কুমড়া কিভাবে খাবো, বিশাল বিশাল এক একটা সাইজ, এখন কোনটা কাটবো সেটা নিয়ে টেনশনে আছি। দেখো না বাবু, ও জঙ্গলের ভেতরে যায়, এখানে পোকা থাকবে। বের হও ইরাম, বের হও মামনি, বের হও। এটা তো অনেক বড়, এত বড় কুমড়া তো খাওয়া সম্ভবই না। ওইখানেরটা অনেক বড়, এটা একটা আছে মাঝারি সাইজ, এটা কি কাটবো? কাঁচা কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করবো তাই।
কোন দিক থেকে কাটবো খুঁজেও পাই না। তো এই যে বোটা দেখা গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিশাল, এটা নাও মামনি। আও কুমড়াটা এত বড় আমি নিতে পারবো না, একটু হেল্প করবা মামিকে? হেল্প করো। এই বেবি, অনেক ওজন এটা তোলা। বের হও, পোকা কামড়াবে। এটা কি নিছি? পামকিন নিছি। দেখো এগুলো আজকে তুলছি, এগুলো আজকের Harvest কুমড়া।
Take it.
এটা পামকিন, you like pumpkin? তো এটা হচ্ছে আজকের ফাইনাল হারভেস্ট। আজকে রান্না বান্না করব। শরীরটা বেশি ভালো না, অল্প কিছু করব। বিকালে সালাদের জন্য শসা, টমেটো, কাঁচামরিচ, নাগামরিচ আর বেগুনগুলো ফ্রিজে রেখে দিব। আর কুমড়া দিয়ে মুরগি রান্না করব, আর ওদের জন্য সুইট চিকেন রান্না করব। ওঠো ইরাম ওঠো, এখানে অনেক মশা মামুনি। আহ কুটুস কুটুস করে কামড় মারে।
তো বাগান থেকে সবজি টবজি কেটে বাসায় নিয়ে চলে আসলাম। আর এখানে ফ্রিজ থেকে চিকেন বের করে রেখেছিলাম। কাটা চিকেন ছিল অর্ধেক আর ফুল চিকেন একটা। তো এটার থেকে অর্ধেক আর কাটা অর্ধেক, এই দুটা মিলিয়ে আমি কুমড়াটা রান্না করব। তো পুরো কুমড়োটা আমি আজকে রান্না করব না, because কুমড়োর সাইজটা অনেক বড় আর আমাদের এতগুলো খাওয়ার লোক নেই। তো আমি ওখান থেকে হাফ পরিমাণ মিষ্টি কুমড়ো রান্না করব এই চিকেনটা দিয়ে আজকে। আর এখানে এই হোল চিকেনের কিছু অংশ আমি বাচ্চাদেরকে লাইক প্যানের মধ্যে একটু বারবিকিউ করে দিব। ওরা যেহেতু খেতে পছন্দ করে না আমাদের লাইক এরকম স্পাইসি তরকারি, তাই ওদের জন্য সবসময় ভিন্নভাবে রান্না করা হয়। ওটাতে আমি টক দই আর কিছু বারবিকিউ মশলা আর একটু লবণ, একটু সয়া সস, একটু ম্যাগি সস এগুলো দিয়ে মেখে রেখে দিয়েছি। ওটা আমি পরে করব। আর এদিকে আমি কুমড়াটাকে কেটে নিচ্ছি। এটা ভীষণই শক্ত ছিল, নাইফ দিয়ে কাটা খুবই কঠিন, অনেক বড় সাইজ, আমার ভীষণ কষ্ট হয়েছে। তো যার কারণে আমি এটাকে আমার ফ্লোরে নিয়ে বসেছি, চপিং বোর্ড আর নাইফটাকে। আদারওয়াইজ আমার হাত কেটে যেত, কারণ অনেক বড় এবং অনেক শক্ত। এগুলো এভাবে আসলে কাটা খুবই ডিফিকাল্ট। তো মাংসটা কষানো শেষ, এখন আমি কুমড়াগুলোকে দিয়ে দিব।
নাইফ দিয়ে কাটা আমার খুব ভাল লাগে এবং দাঁড়িয়ে কাটাকাটি করতে আরও ভালো লাগে, কিন্তু কিছু কিছু জিনিস এগুলো মানে খুবই ভয় লাগে যখন কাটতে যাই, বিশেষ করে হেভি কিছু মনে হয় যে এখনই হাত কেটে যাবে, এখনই হাত কেটে যাবে, তো যার কারণে ভীষণ ভয় লাগে। তো যাই হোক, আমার কুমড়ো দিয়ে মাংসটা কষানোর পরে আমি এখানে গরম পানি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো ফাইনালি কুমড়া রান্না শেষ হয়ে গেল মুরগির মাংস দিয়ে। তো উপরে একদম তেল উঠে এসেছে। এটাই ছিল মিষ্টি কুমড়া আর মুরগির ফাইনাল লুক। তো আমাদের বাসায় এই তরকারিটা শুধু আমরা বড়রা তিনজনে খাই, আর বাচ্চারা খাবে অন্য চিকেনগুলো, ওরা এগুলো কিছুই খাবে না। তো এই চিকেনটাকে কিছুক্ষণ আমি এভাবে একটু বয়েল করে নিলাম বাচ্চাদের জন্য। বয়েল করার পর এটাকে আমি একটু বাটার প্যানের মধ্যে দিয়ে সেখানে চিকেনগুলো এখন ফ্রাই করে নিচ্ছি।